অগ্রিম কোনো ঘোষণা ছাড়াই মানুষজনদের সাথে হয়রানি করে ব্যাংক কর্তৃপক্ষ। 16 এপ্রিল মঙ্গলবার সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কৈলাসহর শাখা এবং সেন্ট্রাল ব্যাংকের কৈলাসহর শাখা বন্ধ ছিল। স্টেট ব্যাংকের মতো জাতীয় মানের একটি ব্যাংকের শাখা কোনো অগ্রিম ঘোষণা ছাড়া এভাবে বন্ধ হয়ে পড়া মানে প্রায় হাজার হাজার লোকের গোটা দিন বিভ্রান্ত করা। সকাল থেকে গ্রাহকরা তাদের নিজেদের জমানো টাকা তোলার জন্যে কিংবা ব্যাংকে কোনো দরকারি কাজে আসতেই পারেন, সেটাই স্বাভাবিক। আর এমনটাই ঘটেছে এদিনও। তবে state bank of India Kailashahar শাখা এবং সেন্ট্রাল ব্যাংকের কৈলাসহর শাখা বন্ধ থাকার ফলে গ্রাহকরা ভোগান্তির শিকার হয়েছেন। সামনেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ভর্তির জন্য দৌড়ঝাঁপ করছেন। আর তাদের মধ্যেই অনেক গ্রাহক তাদের সন্তানকে বহিরাজ্যে ভর্তি করার জন্য ব্যাংকে এসছেন টাকা তোলার জন্য কিংবা টাকা অন্য জায়গায় পাঠানোর জন্য। এভাবে তারা হয়রানির শিকার হয়েছেন। অপর এক গ্রাহক জানিয়েছেন, তিনি তার এক নিকট আত্মীয় বর্তমানে গুরুতর অসুস্থ হয়ে বহিরাজ্যে চিকিৎসাধীন, এখানে এসেছেন তাকে টাকা পাঠানোর জন্যে, কিন্তু অগ্রিম ঘোষণা ছাড়া এভাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের দুটি শাখাই বন্ধ রেখেছে, যার কারণে তারা বিপাকে পড়ছেন। তবে আশ্চর্যের ব্যাপার, ব্যাংকের কয়েকজন কর্মচারীকে নির্বাচনের কাজে নিয়ে যাওয়ার ফলে অন্য কর্মচারীরা এই সুযোগকে কাজে লাগিয়ে নাকি পুরো ব্যাংকে তালা ঝুলিয়ে দিয়েছেন। দূর দূরান্ত থেকে আসা গ্রাহকরা একেবারেই বঞ্চিত এবং বলা যেতে পারে তারা দূর দূরান্ত থেকে গ্রাহকরা নিজেদের সঞ্চিত অর্থ তুলতে কিংবা অন্যত্র পাঠাতে আজ ব্যর্থ হয়েছেন। গ্রাহকরা অভিযোগ তুলেছেন, ব্যাংক বন্ধের পেছনে নির্বাচন কমিশন দায়ী নাকি ব্যাংক কর্তৃপক্ষ। Bureau report, Social Bangla.
Kailashahar state ব্যাংকে এসেছিলাম।
কি কারণে এসেছেন?
আমি এসেছি আমার কিছু বড় অঙ্কের টাকা উঠানোর জন্য, কিন্তু কি কারণে আজকে যে ব্যাংকটা বন্ধ হলো তা আমি জানি না। আমার টাকার প্রয়োজন। এখন আমি আমার নিজের উপার্জিত টাকা রেখে এখন সময় মতো পাচ্ছি না, তাহলে কেন আমি এই ব্যাংকটার পরিষেবাটা এত খারাপ কেন, এই অবস্থাটা কেন? আজকে আমার প্রয়োজন, আমার পেশেন্ট হসপিটাল, বা আমি দূরে পড়াতে যাব, আমার কোনো বাইকে আমি টাকা দেবো, এখন কি হবে যদি সময় মতো আমি টাকা না পাই? আমার রুগীর কি হবে, আমার স্টুডেন্টের কি হবে? এই জবাবটা কে দেবে? এত পেরেশানি কেন, এটা জানতে চাই।
আজকে কি এমনিতে অফিস আদালত খোলা আছে?
অন্য ব্যাংক খোলা আছে, অফিস আদালত খোলা আছে, স্কুল খোলা আছে, সব কিছুই খোলা আছে, কিন্তু শুধুমাত্র এই ব্যাংকটা কেন বন্ধ?
এটা কোন ব্যাংক এটা?
এটা state bank of India.
তো কি বলবেন একজন সাধারণ গ্রাহক হিসেবে বা শহরবাসী হিসেবে কি বলবেন এভাবে বন্ধ?
আমি বলবো যে এটা কি চলছে, কি চলছে, এটা জঙ্গল রাজ। কারণ আমি আমার টাকা নিতে এসেছি প্রয়োজনে, উইদাউট নোটিফিকেশন, কোনো কিছু নেই। আজকে হচ্ছে একটা এই ফন্ডে এটা বন্ধ, তাহলে কোনো একটা নোটিশ দাও, জানাও। যখন আমরা কোনো টাকা নিয়ে আসি, কোনো কিছু যদি একটা ফর্মে যদি অল্প কোনো কিছু ভুল হয়, তারা আমাদেরকে হেনস্থা করে। কিন্তু আজকে আমি আমার প্রয়োজনে টাকা পাচ্ছি না, কেন? কেন এই একটা দায়ভার কে নেবে? খুব বাজে পরিষেবা স্টেট ব্যাংক, খুব বাজে। আমরা এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরিষেবাটা খুব বাজে। যদি আমরা কখনো এই ব্যাংকে এইরকম পরিষেবা আরও পেয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদের অ্যাকাউন্টগুলো বন্ধ করবো, অতি সত্বর আমাদের টাকাগুলো নিয়ে। এগুলোই বললাম।